আমরা সবাই জানি আলট্রা ক্যারেক্টার কতটা পাওয়ারফুল, কিন্তু আজকে আমি এর বিপরীত ক্যারেক্টার নিয়ে খেলবো। এখানে নিয়ে নিলাম মাস্টার রোশি, অ্যান্ড্রয়েড সেভেন্টি, এগুলোর যে দুর্বল ক্যারেক্টারগুলো আছে এগুলো নিয়ে খেলবো আজকে। এখন দেখবো মাস্টার রোশি কি জিনিস। ভ্যানিশ, ও ভ্যানিশের উপরে vanish, backup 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 backup, vanish, ভ্যানিশের temper নাই দাদা। অ্যাটাকের উপর অ্যাটাক, অ্যাটাকের উপর অ্যাটাক, ভ্যানিশ ভ্যানিশ ভ্যানিশ। ও এ গোহান, ফিউচার গোহান অনেক পাওয়ারফুল। ভ্যানিশ, ও পারতেছে না, একটু চান্স। মাস্টার হচ্ছে এটা তো কামে লাগতো, ও লাগবে আর একটু ভ্যানিশ। ও এই অ্যাটাকে গেছে। ও বাজান বাজান, তোর কাঠটা তো কামে লাগ, কাঠটা ভ্যানিশ হইস না। ও লাগছে, এই গেছে, ইন্ডিয়ান গেছে, ইন্ডিয়ান গেছে। ও বাচ্চা আছে দু। আর মাস্টার রশি তোর সবনে বইরা দে, তোর কি আছে বইরা। এ লাগছে, এ লাগছে, এ লাগছে, কাম হইছে না। যাক, এটা এটা ও লাগছে, এ ল, ও দেখ ওপেনারটা অনেক পাওয়ারফুল। ই অ্যাটাকটা যখন লাগতো এটা গেছিল। গোয়ান শালা বাজান, আমার ইজ্জত মজ্জত নাই করে লইছে। ব্যাপার না, এখন আলট্রা নিয়ে খেলবো, দেখা যাক। আলট্রা গুহান, তোমরা আসো বাবু, আসো সোনা বাবু আসো, কি করি। হ্যাঁ, পাওয়ার অফ আলট্রা। এখন যদি আমি কিছু নাও করি, ওই দেখেন ওদা মাইরামু, সিধা মাইরাতাম তো। মারো বাবু, মারো, মারো বাবু, মারো, মারো, আমার মারো, আমার কোনো সমস্যা নাই। আমি শুধু মারতেছি, দুই এটাকে শেষ, দুই এটাকে শেষ, আরো মারো। হ্যাঁ ওরা আপনার লাগে একটা টিপস আছে, এই ভিডিওর শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ কোনো কথা বলবো, অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো। মানে আমার যে আলট্রা ক্যারেক্টার নিয়ে খেলতেছি, আলট্রা গোয়ান দেখতেছেন আপনারা, এ বেলে সিরা ভালো আছে, সিরা ভালো কিনা এটাকে আমার শরীরে বাড়ি হয় না, বাড়ি হইতেছে না। এলো পিকালো, পিকলোর ইজ্জতই নাই। আলট্রা তো আলট্রা, এই আলট্রা ক্যারেক্টারগুলো আমি একদম ফ্রি, একদম ফ্রিতে পাইছি না লাস্টে না, এখনই বললে দিলাই।
একদম ফ্রিতে পাইছি। আপনারা যদি ফ্রিতে আমার মতনই, আমার কিন্তু আইডিটা দেখতেছেন একদম কিন্তু একদম নতুন, বেশি দিন হয়েছে না, প্রায় দশ পনেরো পনেরো বিশ দিন হয়েছে নতুন আইডি দেখা যাচ্ছে। আগেরটা আমার আছে, আর এটা দেখে না। এই এই আইডিটা যে ফ্রিতে একদম ফ্রিতেই আলট্রা গোয়ান এই ক্যারেক্টারগুলো কেমন আপনারা নিবেন, হ্যাঁ এর একটা আমি আলাদা একটা ভিডিও বানাবো। আপনারা পাঁচ হাজার কমেন্ট কমেন্ট বক্সে পাঁচ হাজার কমেন্ট পূরণ করুন লাগবো, তাহলে আমি কীভাবে এই আলট্রা ক্যারেক্টারগুলো পাইছি এই এটা নিয়ে একটা ভিডিও বানাবো। তো শুধু এই ফ্রিতে ক্যারেক্টারগুলো পাওয়া নিয়ে একটা ভিডিও বানাবো। সেই টার্গেটটাকে পূরণ করতে হবে পাঁচ হাজার কমেন্ট। অবশ্যই আমার ইয়ে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর টার্গেট তো আছে। যাও পিকালো, হুম হুম পিকালো ব্যাঙ্গের বাচ্চা মরার পরো বাচ্চা পরে পিকালো রে গেছে। পরে যাই হোক আলট্রা তো আর কোনো বাড়ি না, কতলা অ্যাটাক দুই অ্যাটাকে শেষ, দুই অ্যাটাক এক এক স্পিন করলেই শেষ। আর এই আলট্রা একটা পাবার লেগে মানুষের লাখ লাখ টাকা, একশো তো লাখ লাখ টাকা ইকুইপমেন্ট। তারপরে আমি কিন্তু তেমন নতুন না, ইকুইপমেন্ট কিন্তু নাই, একদম দুর্বল। ওই এ তবে কিন্তু এস এস কাজ বা গডলি জি প্লাস জি এমন কোনো ইকুইপমেন্ট কিন্তু আমি লাগাইছি না, হুদা এ একদম একদম দুর্বল ইকুইপমেন্ট। আমার ওপোনেন্টের কিন্তু ভালো ইকুইপমেন্ট আছিল, তারপরও বাড়ি আইছে না। আলট্রা তো আলট্রা দেখছেন একদম আরামসে ম্যাচটা দিতে লাগছে পানির মতন, কিন্তু বাড়ি আইছে না। আপনারা যদি ফ্রিতে আলট্রা ক্যারেক্টার পেতে চান অবশ্যই টার্গেট পূরণ করেন, আমি অবশ্যই বিস্তারিত এটা নিয়ে একটা ভিডিও বানাবো।